শুনছো কিতা করায়?
হ্যাঁ, কিতা হইছে? না না, কিছু না, বই থাকছে। ও
কিতা কিছু মনেও না আছে নি, না মনে করাই দিতে লাগবো?
কিতা গো আজকে?
ও আমি জানতাম তুমি যে ভুলি যাইবা।
কিতা কিতা হইছে কো?
আজকে তো ম্যারেজ ডে।
মেরেছি তে?
হ্যাঁ আমি জানতাম তুমি ভুলি গেছো।
ও শিট, সরি সরি, আমি বলি গেছি, একদম রাগ করিও না।
হ্যাঁ
শুনো না, রাগ করছো?
ও রাগ করতাম না নিতে, আজকে অত বড় দিন একটা।
রাগ করো না একদম। অ্যাকচুয়ালি অফিসের কাজে কিছু মানে একদম ব্যস্ততার মধ্যে মাথায় বহুত প্রেশার থাকে, রাগ করে না প্লিজ।
এটা বুঝি আর আমি এটা বুঝি আর।
ও কিতা লাগে তোমার?
দেখতে দেখতে তো অতটা বছর গেল গিয়ে আমরা।
হয়
হ্যাঁ আমার গিফট কই?
তোমার কিতা লাগে কও না আমার, আমার কো একবার,
আমার আমার যেটা লাগে এটা দিবাই তো গিফট। আজকে কিছু পাইটি উইটি করতাম না নি আমরা।
তুমি যেটা কইবা কো। বাইরে যাইতাম, রেস্টুরেন্টে যাইতাম, কই যাইতাম?
রেস্টুরেন্ট তো যাইবার ইচ্ছা আছে, কিন্তু তোমার মায়ে দিবানি যাইতে।
মারে আমি কম
মার মেকআপ দিয়ে আমি আজকে সাজমু।
তুই এখানে বইয়া কিতা করে?
আমি সাজলাম
ওই যে তোর মা বাবা, তোর মাই গিফট খুঁজে তোর বাবার লাগি, তুই এখানে বইয়া বইয়া খালি খেলাত আসো। হ্যাঁ, যা যা যা, গিয়া মিডিলো গিয়া বইতা, কথা কইতে দিস না।
কিতা করতা
গিয়া কইবে যে আমার এটা লাগে এটা লাগে কইয়া তারা যদি বই এক লগে তুই মিডিলো ঢুকি যাইস, তারা ঠেলা মারিয়া ফেলাই দিস.
ঠিক আছে
যা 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 যা, এ এ যা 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 যা।
এমনি করিয়া।
কিতার লিগা করি এরকম কাজকর্ম, এটা তোমার লাগে তো
এটা তো ঠিক আছে।
আমার কিতা কিনে দাও না প্লিজ, আমার কিতা কিছু কিনে দাও, আমি চকলেট খাইতাম,
কিতা হইছে? কিতা হইছে বাবা? কিতা হইছে তোমার? কিতা হইছে তাই?
চুপ থাক, তোর কিতা হইছে আবার? আমি
আমি চকলেট
কিতা হইছে?
বাবার আমি মিলি একটা জিনিস
খাইতাম।
আরে কিতা হইছে?
মাত্রা।
না না আমার আমার চকলেট
কিতা হইছে তাই?
চুপ।
দিমু তো, কিতা হইছে?
আমার চকলেট দাও।
হায় রে কপাল, বাবার আমি মিলি একটা মাত মাত্রাম, তুই কিতা লেগে মিলি?
দিমু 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 তো।
ওই তো বাঙ্গাইয়া দিমু, আমারও চিনছে না। ম্যারেজ ডে দেখাইমু।
তুই অশান্তি করিস না, আমরা মাত্রাম।
কিতা হইছে? কিতা হইছে তাই?
দেখাইনি, দেখো অবস্থা তাই।
কিতা হইছে তাই?
আমি কেন
কিতা হইছে?
আমি বাবার আমি একটা মিলিয়া মাত মাত্রাম, তুই কিতা লেগে অশান্তি করে আইয়া?
কিতা হইছে? আচ্ছা স্যার, বাদ দাও বাদ দাও।
দূর যা, ভাল লাগে না।
শুনো না তুমি, শুনো শুনো না, যাইও না, শুনো না।
না আমি মারতাম না, থাকো। দেখলাই না নি কিতা করে, আমি লাগতো না মারতে।
দূর ব্যাং, বউটার লগে দুইটা মাত মাতে যায় না। অফিস থেকে আওয়ার পরে দুইটা মাত মারতাম বউর লগে পারা যায় না গিয়া। কিতা লাগে বাবা কোসেন তোর? কিতা হইছে? কিতা চকলেট লাগে?
চকলেট লাগে?
দিমু তো, তোর মার লগে দুইটা কথা আমি মারতে পারি না। চল, কিতা লাগে চল।
হ্যাঁ দেখছো, হুম, আমি যেটা কই এটাই করি, বাঙ্গাইছি। হ্যাঁ, দুইজনের এক লগে বইতেই দিতাম না। দাঁড়াও, আমার একটা বান্ধবীর একটা ফোন মারি, তার কাছে বালা তান্ত্রিক আছে মনে হয়। হ্যালো, ও কিতা রে বান্ধবী, কিতা খবর? আচ্ছা শুনো রে ভাই, আমি তো বহুত প্রবলেমে আছি রে ভাই, আমার ফুলাটারে নিয়া। আমার ফুলা তো পুরা বউ পাগল হয়ে গেছে, মারে দেখেই না, মা খাইছে নি না নি ইতা কোনো ধ্যানে নাই, খালি বউর পিছে পিছে দৌড়ার। একটা বালা কবিরাজ থাকলে দেখাও না, একটু নাম্বারটা দিলে বালা আসলো, আমি আমার ফুলারে নিয়ে দেখাইতাম। ফুলা তো যাইতো না বউ ছাড়া, আমি আনিয়া কিছু না কিছু একটা করে দিতে লাগবো, ঘুমানোর বিছানার মধ্যে রাখি দিমু, যাতে দুজনও একলগে ঘুমাইতো না। যেটা ইনকাম করে সব বউর কাছে দিলাই তো, আমার ওষুধের কোথাও কিচ্ছু পাবে না। বউর কিতা লাগে না লাগে দিলার, আমার এই জিগাইও না একবার।
ওই তুই জানা নাম্বারটা ইয়ে করে দিলাই তো আমারে, ওই আমার আজকেই লাগে। ওই
সকাল থেকে বিকাল হয়, মানে কিতা হইতা মা, একটা জামাই বউ বইয়া যেন মাতমু দুই কথা ইটা পর্যন্ত কপালও দেই দিছে না। বাচ্চা বাচ্চা তো বাচ্চা যেমন শাশুড়ি তেমন, আরো মানে জান খাইয়া সারবো বাচ্চা এগু দেখের বাপ মাই মাতের একটু ইয়ে দেই না, তাই মিডিলে ঢুকিয়ে গিয়ে দিছে একবারে বারোটা বাজে। ইয়ে জামাই বউ বইয়া এই দুইটা মাত মাতার সময় নাই, ওরকম সংসার করছি আমি।
এমন টুটকা করমু পুরা জামাই বউরে পুরা আলাদা করিয়া সারমু, চিনছে না আমারে।
কোনোখানে যাইতাম না, আমার যাইবার দরকার নাই। ও গরু রানমু বারমু খাইমু, ওটাই আমার জীবন, ওটাই আমার জীবন হয়ে গেছে সংসার, ওটাই আমার সংসার হয়ে গেছে। রানমু গরো, আমি রেস্টুরেন্টে গিয়ে খাইতাম না।
কি হয়েছে গো?
তুমি এখানে আইছো?
আরে শোনো, এখন গ্যাস অফ করো।
না আমি যাইতাম না, ওখানে রান্ধতাম আমি, তুমি গ্যাস খানে অফ করছো তুমি?
গ্যাস কিতার লাগে তুমি চালাইছো? আরে তুমি রাগ করো কেন খালি?
না আমি যাইতাম না,
শোনো আমার কথা শোনো, গ্যাস অফ করো, চলো বাইরে চলো, রেস্টুরেন্টে চলো, চলো না।
না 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 আমি যাইতাম না, না আমি যাইতাম না, আমি গরো থাকমু, যেরকম মা ওরকম আমার বাচ্চা দুইটা মই
কি হয়েছে আমার কো? আরে মারে আমি কইয়ার তো, মারে আমি কইয়ার, মারেও নিয়ে আচ্ছা যাই মুজা।
তুমি কইলে দিতা না, আমি গিয়া কইমু।
তুমি তুমি গিয়া কো, তুমি সুন্দরভাবে কো, তুমি বুঝাইতে পারো। রাগ করো না, গ্যাস অফ করো। কি রান্না বাড়া বাইরে গিয়ে রেস্টুরেন্ট, আজকে আমরা অ্যানিভার্সারি।
দেখো দিবানি আগে।
হ্যাঁ দিবা, যাও তুমি, চলো আও।
ঠাম্মি ঠাম্মি তুমি যেটা কইছো আমি সব হয়ে গেছি।
ঠিক করছো, এরকমই করিও, আমি যেটা কইমু ইটা করিও, বুঝছো? নাইলে তোর বাবা তোমার আদর করতো না, যেটা আনিয়া দে আর আনিয়া দিত না, খালি তোর মারে আনিয়া দিব, বুঝছো?
মা, ও মা শুনুন না, একটা কথা কইতাম করে আইছি।
হ্যাঁ কও, হ্যাঁ কও, কিতা হইছে?
কই আর তাই না আমি একটু বাইরে মু
কই যাইতা?
রেস্টুরেন্টও যাইমু, তাই না আমি একটু আজকে তো
তে আমরা আমরা যাইমু।
মামা আমিও যাইবো, আমিও যাইবো।
হ্যাঁ আমরা যাইমু।
না না আপনি কেন যাইতে পারতা না মা, এখানের মধ্যে গেলে ড্রেস আপ উসাপ আছে না, একটু সুন্দর মতো যাইতে লাগে সাজিয়া গুজিয়া। আপনি এখানে গেলে একটু মানে ইয়েও লাগবো আপনার নিজের ওই কিরকম একটা অড অড ফিল আইব।
মামা ঠাম্মি তো যাইতো না, কিন্তু আমি তো যাইবো। ইয়ে
না বাবা তুমিও যাইতে পারতাই না।
মা প্লিজ আমিও যাইতাম।
না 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 তুমি তোমার ঠাম্মির লগে থাকবাই গোরো, আমি আর বাবা এক লগে গিয়াই যাইমু, বেশি সময় লাগতো না, যাইমু আর আই যাইমু আমরা।
আচ্ছা আমায় নিলে না ঠিক আছে, বাচ্চা এগুলো তো নিতাই না নি।
মা আপনারে কালকে তাইন লইয়া গিয়া মন্দির মন্দির ঘুরাইয়া আনবা, ঠিক আছে? আর তারে তাইরে লইয়া গিয়া পার্কও লইয়া আইব। আজকের দিন হনসু আমরা জামাই বউরে একলা সারু।
হইছে হইছে, লাগতো না।
চিন্তা করো মানে কিতা কইতাম আমি, ইতার লাগি তো যাইতেছি, নাহলে তাইন জিত করছেন গতিকে আমি যাইরাম, নাইলে আমি গেলামও না, আমারও ঘিন্না লাগছে। ইস রাম, চুলগু কিরকম কুকরি উকরি হইয়া বই রইছে, চুলটাও স্ট্রেট করতাম গিয়া সময় পাইমুনি, একটু আইশ্যাডোটা লাগাইলাই অতদিন পরে তার লগে যাইতাম, না সাজিয়ে বাইরিলে কিরকম লাগে আমার, সাজার তো সময়ই পাই না এখন।
সাজিলাই থুড়া আই আবার চিল্লাইবা।
কিতা হইছে, রেডি হইছো না এখনো?
ও তো খালি মুখো কথা রইছে, তুমি আই গেছো, রেডি হইছে না? ওই যে ইয়ার তো খালি ড্রেসটা খালি চেঞ্জ করবো আমি, মেকআপ তখন জুতা লাগাই না, তখন জুতা লাগাইলে তুমি উঠিয়া কইবা যেতাম গিয়া।
রেডি হো তাড়াতাড়ি, আমি জুতা লাগাই আর
একটু পাঁচটা মিনিট আমার টাইম দাও। এর
ও ওইটার লাগে সমস্যা তোমরা মেয়েরা লইয়া। আমি রেডি হই আর জুতা লাগাই আর।
ও জানি আমি একটু শার্ট প্যান্ট পরে লইলা আর গেলা গিয়া তার সাজা গুজা কিতাব মর্ম বুঝবা। আমি একটু ফাউন্ডেশন লাগাইলাই, ফাউন্ডেশন না লাগাইলে হইতো না। রোজটা লাগাইলি মু, রোজটা লাগানির পর আইলেসটা লাগাইলি মু, আর লিপস্টিক লাগাইলিলে তো আরো দেখতে বাম্পার লাগবো আমার।
এ কিতা করে গো
রে
মাইকো, এইরকম মনে হয় মেকআপ করলে মনে হয় রেস্টুরেন্টও যায় মনে হয়।
চুলটা ঠিক করিলাই তো আমার আর কিচ্ছু লাগতো না, আমি রেডি হয়ে গেছি। যাই গিয়ে বাবা, এখন ড্রেসটা চেঞ্জ করে নিলে আবার তাই গরম হয়ে যাবে। এদিকে কইছেন জুতা তাই লাগাইলি তোরা, জলদি যাই, এলে আই যার যাবা হইতো না।
এটা লাগাইলে মনে হয় সুন্দর হয় মনে হয়, এটা লাল লাল হইব। এটা কিতা? এটা মনে হয় এটা লাগাইলে আরো মনে হয় পরিষ্কার করে, এটা লাগাইলে মনে হয় যাই মুগিয়া মনে হয়। যা এটা খুলি।
শুনছো?
হ্যাঁ
চলো রেডি হয়ে গেছি, দেখো কিরম লাগে
আজকে তোমার বহুত সুন্দর লাগে আমার বউরে।
যে তোমার লগে সাজছি আজকে দুদিন পরে। চলো যাই গিয়া।
চলো চলো।
বৌমা, আমিও যাইতাম।
মা এটা কিতা সাজছুন আপনি? মা এটা কিতা সাজছুন?
কিলে সুন্দর লাগে না নি আমারে?
মা এটা খেয়ে সাজাইয়া দিছে আপনারে।
মা এটা কিতা কাপড়, কিতা কিতা মেকআপ, এটা খেয়ে সাজাই দিছো তোমারে?
ইতারে ফুলা আমারে সুন্দর লাগে না নি? বউরে তো কইলাইছো সুন্দর, আমারে সুন্দর লাগে না?
কিতা কিতা সাজছুন?
এটা কিতা,
লাগে
এটা কিতা?
কেনে তোমার বউ খালি সাজতে পারেনি, আমি পারি না নি? দেখো তো আমার কি সুন্দর লাগে। এখন তো আমি যাইতে পারবো রেস্টুরেন্টও, দেখো কি সুন্দর লাগে, খালি তোমার বউ সুন্দর নি।
হ্যাঁ
পাগল পাগল হয়ে গেছেন, আমি তো কিছু বুঝিয়া পাইয়ার না।
এখন এখন কিতা করতে আমি কিচ্ছু বুঝে পাই না।
মাথা ধরে লিছে না কিতা তোমার মা? আমার সারা জিনিস সারা নিয়ে গেছে, কিতা ভূত বনিয়ে আই.
কেনে তুমি তো কইলে সাজলে যাওয়া যাইবো রেস্টুরেন্টও, তে আমি সাজছি।
মা ইতারে সাজা হয় না তো,
আরে
এখন আমি যাইবো, চলো ফুলা চলো।
আমার কিতা মনে ডরাইয়া।
কেনে দেখো আমি গালের মধ্যে লালি লাগাইছি, দেখছো কি সুন্দর। এই দেখো আই শ্যাডো লাগাইছি, এই দেখো ফুলা আই শ্যাডো লাগাইছি, দেখছো? এই দেখো লিপস্টিক লাগাইছি ওয়াটার প্রুফে, এই দেখো এই দেখো কালারের ব্যাগ, দেখছো?
আইসি তো বলে। ও মা, ও মাই গড,
দেখছো আমার সুন্দর, আমি পুরো ম্যাচিং করে লাগাইছি, দেখছো ওয়াটার প্রুফ লিপস্টিক।
মা আমার রাইত ঘুম ধরতো না তো, এটা কি রূপ দেখছি আমি, আমার ঘুমাইতো না।
তুমি ডরাইও না, যাই না, ডরাইও না, ডরাইও না, ডরাইও
অগো শুনছো, আমার কিতা এটা কি তুমি
এই দেখো ফুলা, তুমি তো বউরে খালি কাপড় কিনিয়া দাও।
ওরে না
এই দেখো ডিজাইনের কাপড় কিনছি, এই দেখো, এই দেখো, দেখছো?
পাগল হইছো নাকি তা মা? মা এরকম সাজলে রেস্টুরেন্টে যাওয়া যায় না তো মা। কিছু কও তুমি।
কিতা কইতাম, আমার কিচ্ছু শব্দ নাই কোয়ার, আমার শব্দ নাই। মারে কেমনে কে সাজাইলো ইটা?
তোমার শেষ হয়ে গেছে মা।
আমি পারি, তুমি খালি পারতে না, তুমি তো এরকম সাজাই আমার ফুলারে হাত করে লাইছো। দেখো আমি কেমনে সাজছি, দেখছো? ওখন দেখো আমার ফুলাইও আমারে সারিয়া যাইতো না, আমারে নিয়ে যাইবো গিয়া রেস্টুরেন্ট।
এক কাম করো, তুমি তান্ডা লইয়া রেস্টুরেন্টে যাও, আমি আর যাইতাম না।
না গো, না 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 না, শুনো না, আচ্ছা শুনো শুনো, আচ্ছা নিয়া যাই গিয়া, চলো বাদ দো আর, চলো চলো প্লিজ।
না না আমি যাই না, আমি না আমি যাইতাম না। আমি আমি এরকম রূপ লই আমি যাইতে পারতাম না।
না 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 না, যাইও না, আমি তাই নিয়া নিয়া কেমনে যাইমু, তুমি
না আমি না,
চলো ফুলা চলো।
চলো। না না চলো না প্লিজ চলো।
না আমি যাইতাম না, আমার ডর লাগে। রেস্টুরেন্টে গেলে মানুষ কিতা কইব।
না না, ওখন কিতা করতাম মা, না নি ওখানে কে সাজা শিখাইছে? চলো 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 চলো, পাগল হইলো তো আমার মা, কিটা যে কিচ্ছু হইলো আমার মা।
না আমি যাইতাম না, এটা লইয়া কেমনে যাইতাম?
চলো চলো মারে নিয়ে যাই আজকে, আর কিতা করতাম।
ঠাম্মি ঠাম্মি আমিও যাইতাম।
আমি যাইতাম না।
চলো, কিচ্ছু হইতো না মা তো, চলো মা, চলো মা, মা তো চলো।